Hello everyone, this is me Priyanti Das. তো welcome to our channel ভালোবাসার বাতিঘর। আজকে বুনুর জন্মদিনে আমরা কি কি করলাম, কেমন মজা করলাম, তো আপনাদের সাথে শেয়ার করব। তো আমি চলে এসেছি হচ্ছে ডেকোরেশনে। ডেকোরেশনটা খুব ভালো হয়েছে বুনুর জন্মদিনে। তো ফাইনাল লুক আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে ফাইনাল লুকটা খুব সুন্দর হয়েছে। তো নিচে এখানে সব কিছুর আয়োজন হচ্ছে। তো তারপরে আমি লাইটিং দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই পুরো লাইটিংটা আমি এবং অনিন্দ সাজিয়েছে। তো তারপরে তো ইয়ামি ইয়ামি কেক চলে এলো। এই কেকটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভারের। তারপরে তো শুরু হলো আমার মেকআপ টিউটোরিয়াল। তো ফার্স্টেই দিয়ে দিচ্ছি পন্ডস সুপার লাইট জেল। তারপরে আমি আমার হচ্ছে কম্প্যাক্ট পাউডার দিচ্ছি। তারপর আমার কম্প্যাক্ট পাউডার দেওয়া শেষ। তো তারপরে আমি ফেস পাউডার দিয়ে দিচ্ছি। আসলে কম্প্যাক্টের পরে ফেস পাউডার দিলে ভালো লাগে। তো তারপর I look করে নিচ্ছি। I look করা অলমোস্ট ডান। শিমার দিয়ে দিলাম আমি। তো তারপরে তো শিমার দিচ্ছি। এরপরে চলে আসবে আমার আইলাইনার। আইলাইনার পরতে ভালো লাগে আমার, আইকনিকের আইলাইনার। তারপর হাইলাইটার দিলাম আমি চিক্সে এবং নাকে। এই যে হাইলাইটার দিচ্ছি, হাইলাইটারটা খুব ভালো পার্ট একটা। তারপরে তো ড্রেস পরে চলেই এলাম। এরপর মাস্কারা দিয়ে দিচ্ছি, লিপস্টিক দিলাম। তারপরে একটু ডিপ করার জন্য আমি ম্যাট লিপস্টিক দিব, এই যেটা দিয়ে দিয়েছি। তারপর আর একটু হাইলাইটার দিয়ে আর একটু মাস্কারা দিলাম। এরপরে তো আমি আমার চুলটা বাঁধে নিচ্ছি। চুল বাঁধার মধ্যেই আমি একটা টিপ দিয়ে এসেছি, তো টিপটা দিয়ে দিয়েছি। আমার চুল বাঁধা অলমোস্ট ডান। তো দেখুন এটা আমার ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই জানাবেন। তারপর তো বুনুকে আশীর্বাদ করা শুরু হয়ে গেল। বুনু তো খুব খুশি, আজকে তার বার্থডে। তারপরে তো এখানে সবকিছু সাজানো রয়েছে, লুচি, মিষ্টি, ফুল। তো দেখুন আপনারা, এখানে কেক রাখা আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সবাই আশীর্বাদ করছে। তারপর তো অনিন্দ এখানে মোমবাতি জ্বালালো, তারপর নিভেও গেল অলরেডি। তো তারপর আরেকটা মোমবাতি এনেছিল, ওইটা জ্বালানো শুরু হয়ে গেল। তো তারপর আমরা সবাই নিভিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছিলেন বুনু কাঁকড়াটা ঢুকিয়ে দিয়েছিল কেকের মধ্যে। তারপরে তো শুরু হলো বুনুর কান্নাকাটি, এই যে দেখতে পাচ্ছেন। তারপরে তো সুরে মানে এখন লাস্ট কেক কাটলাম আমরা, এই যে কেক কাটছি। তারপর বুনুকে খাইয়ে দিচ্ছি। এরপরে দিদি একটু পায়েস খাইয়ে দিল। তারপর বুনুকে আশীর্বাদ করছি। Thanks for watching, bye bye.